কালবৈশাখী ঝড়ে রাজধানীতে দুজনের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, ঝড়ের সময় সংসদ ভবন এলাকায় গাছ ভেঙে পড়ে এক নারী নিহত হন। অন্যদিকে পুরানো পল্টন মোড়ে পার্শ্ববর্তী ভবনের কার্নিশ ভেঙে পড়ায় মারা যান এক চা দোকানি। আবহাওয়া অফিস বলছে, চল্লিশ মিনিট স্থায়ী এই ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার। এদিকে ঝড়ের কবলে পড়ে মেঘনা নদীতে নির্বাচনী কর্মকর্তা ও ভোটের সরঞ্জাম সহ একটি ট্রলার ডুবিতে বেশ কয়েকজন নিখোঁজ রয়েছেন। বরকতুল্লাহ সুজন জানাচ্ছেন বিস্তারিত।
রোববার সন্ধ্যায় ঢাকার আকাশ কালো করে নামে কালবৈশাখী ঝড়, সাথে আকাশের মুহুর্মুহু গর্জন। মাঝ চৈত্রে রাজধানী সহ আশপাশ এলাকার ওপর দিয়ে চল্লিশ মিনিটেরও বেশি সময় ধরে চলে এমন তাণ্ডব। শক্তিশালী দমকা বাতাসে উপড়ে যায় অসংখ্য গাছ, বৈদ্যুতিক খুঁটি।
দাঁড়িয়ে নিলে মানে মানে ঝড় কিছু দেখা যায় না, এর মধ্যেই মনে করেন যে এই যে গাছ ভাঙ্গা পড়ছে উপরে।
ঝড়ে গাছ ভেঙে পড়ায় সংসদ ভবন এলাকায় মারা যান মিলি নামে ষাটোর্ধ্ব এক নারী। ধারণা করা হচ্ছে সন্ধ্যায় হাঁটাহাঁটি করতে রাস্তায় বেরিয়ে ঝড়ের কবলে পড়েন মণিপুরি পাড়ার এই বাসিন্দা। আর পুরানা পল্টন মোড়ে চায়ের গলিতে উঁচু ভবন থেকে ইট পড়ে গুরুতর আহত হন হানিফ নামে এক চা দোকানি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমরা খবর পাওয়ার সাথে সাথে এখানে চলে আসছি। মন্ত্রী ভাই কয়েকটা গাছ পড়ছে, এখানে দ্রুত আমরা অপসারণ করছি।
ঝড়ে গাছ ভেঙে পড়ায় আহত হন অনেকে। ভুক্তভোগী বা প্রত্যক্ষদর্শীর ডাকে দ্রুত সাড়া দেন ফায়ার সার্ভিস। তাদের হিসেবে রাজধানীতে অন্তত পঁচিশটি স্থানে গাছ পড়ার তথ্য পাওয়া গেছে। ঝড়ের কারণে অনেক এলাকায় বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ ও ডিশ সংযোগ। অনেক স্থানে তৈরি হয় জলাবদ্ধতা। কোথাও কোথাও বৃষ্টির কারণে কিছুটা স্তিমিত হয়ে পড়ে গ্যাসের আগুন। আবহাওয়া অফিস জানায়, দেশের উত্তর পশ্চিমে এই কালবৈশাখীর উৎপত্তি। রাজধানীতে তাণ্ডব চালিয়ে তা বয়ে যায় দক্ষিণাঞ্চলে। ঝড় চলাকালে ঢাকায় বৃষ্টি হয় সতেরো millimetre. Barkatullah Sujan, A T N Bangla.